এই দিন এক বেড়ায় নাম কইলে চিন্তা লাগবেন, কইতাম না, অনেক বড় একজন নেতা আমার লগে খুব খাতির কুমিল্লা শহরের। হ্যাঁ বেড়া কইল আমার যে ওয়াইফ চার ওয়াক্ত নামাজ তো রেগুলার পড়ে। আমি চার ওয়াক্ত পড়ে গেলে সকালে ঘুমায় ডাক দিই না, যদি সেটা কিছু কই আমার চার ওয়াক্ত নামাজ রেগুলার পড়ে। আবার কইতা আমি হুজুর আপনি আবার মনে করেন আমি নি চার ওয়াক্ত, আমি না পাঁচ ওয়াক্ত, আমি পাঁচ ওয়াক্ত, আমি উঠি ফজরের টাইমে, তো এই আমরা এই বেরিয়ে ওই ঘরের বেরিয়ে এ বেরিয়ে উঠতে উঠতে দেরি হয়, তা আমি আবার ডাক দিই না, ফিরতা কমা লাগে তা কই আলে বেরিয়ে তার মন বুঝন দেওয়া বড় মুশকিল, এর লেগে আমি আর ডাক দিই না। সাড়ে তো সবসময় পরে এক ওয়াক্ত হুজুর সবসময় পড়তে পারে না। আমি কেন বুঝাইয়া শোনাইয়া পাঁচ ওয়াক্ত এ পড়ান লাগবো, এক ওয়াক্ত পড়লে হইতো না। এবারে যদি ও এই একটা হাত আলগি দিয়া পানির মধ্যে ডুব দিয়ে এই দূর পর্যন্ত উদাম করে সেটা এমনি আলগি দিয়া রাখে, আর এমনি পানি ডুব দিয়ে সেটা আত্রা আর বীজ দেয় না, গোসল হয়েছে নি? আমার কথা কোনো গোসল হয়েছে? ও ভাই, শৈলের শব্দ অঙ্গ ভিজাইয়া তেনা তেনা কইরা লাইছ, সাবান লাগাইয়া গৈসা মাজ্জা পরিষ্কার করে লাইছ রে, একটা তালগি দিয়া বইয়া রইছ, তোমার ফরজ গোসল আদায় হইছে না। একটা ফসম পরিমাণ জায়গা যদি সুখ না থাকে তাইলে তোমার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য আমরা বুঝাইয়া বুঝাইয়া সবসময় বেরিয়ে কইতে আসি। যারা আমার আম্মারা বইনারা শুনতে আছেন, কান্ডা খাড়া কইরা শুনেন, আপনারা যে গোসল করেন যদি নেইল ফালিশ দিয়া গোসল করেন তাইলে কিন্তু আপনার ফরজ গোসল হইতো না। যেই সমস্ত আব্বারা চুলের ভিতরে কলব দেন, দাড়ির ভিতরে কলব দেন, এই কলবটা একটা কেমিক্যাল, এটা একটা আবরণ, তারা দিলে এটা দিয়া সেটা গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। মেহেন্দি দিবেন, কোনো সমস্যা নাই, মেহেন্দি দিয়া কালা মেহেন্দি পাওয়া যায়, কলবের মতো দেখতে দেখা যায়, এই কালা মেহেন্দি দিবেন আপনার ওয়াইফ যদি কালা চুল দেখতে পছন্দ করে। আর যদি দাড়ি কাঁচা কালা মেহেন্দি দিবেন না হইলে এই মেহেন্দি দিবেন, লাল মেহেন্দি দিবেন, কিন্তু কখনো কলব দেওয়া যাবে না। কলব দিলে গোসল আদায় হয় না, ফরজ গোসল হয় না। তাহলে নেইল ফালিশ দিলে হইতো না। বেরিয়েতে যে কানের জিনিস পরে, মনে করেন 10 বছর হইছে কানের জিনিস পড়ছে, এই ছিদ্রটা অহন এটা দিয়া বালু জমে, ধুলা জমে, এই জন্য বেরিয়েতে যখন ফরজ গোসল করব কানডারে কাইট কইরা জিনিসটার এমনি ঘুরান দেওয়ান লাগবো, নাকটারে উবোধ কইরা নাক ফুলটা এমনি ঘুরান দেওয়ান লাগবো। আমরা দুলাভাইয়ের মতো যারা মোড়া বেড়ায় তারা গোসল করার সময় এরকম যারা ফ্যাটের মধ্যে বাস পইরা থাকে তারা উল্টাইয়া উল্টাইয়া সিফার ভিতরে পানি ডুহান লাগবো। মরা অনেক বেড়াইতাছে, গোসল করার সময় টাইট কইরা লুঙ্গি ফিন্দা শীতের ভিতরে কোনো মতে একটা ডুব দিয়ে উঠাইয়া পড়ে, লুঙ্গিটা খুললা দেহে বাজে বাজে হুক না রইছে, অয়নিও কাকু। সুতরাং এই বাজে বাজে যে হুকনা রইছে, এই শুকনা থাকার কারণে লুঙ্গিটা যেহেতু ভিজে না, যেমনে মন্দের এমনে বোঝা যায় চামড়াটাও ভিজে না।
আরবার বুঝছে না করন। ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে গাতা। তখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যাইতা। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হোর বাইত গিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি। হোর বাইত গিয়া দেখে শুরু হইছে যাও দিয়ে, পইলে দিছে কি তারা দেখে যাও দিছে না, তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুদুর লাগিয়া গেছে। তাই কই দেহিছেন যাওটা কিরকম হইছে, মুহ দিয়া দেহে সিন্নি। অহন তো কইতেও পারে না, নিহি খায়েঙ্গে কই আলাইছে না, অহন তো কইতেও পারে না, আবার কুদুর দিয়ে নেই কথা কন যায়। অহন তো নিহি খায়েঙ্গে কইয়া ঠেলা দিয়া লাইছে যে, অহন তো কইতেও পারে না। ভাইও খুব খেয়াল কইরা বইয়েন, এই নিহি খায়েঙ্গে সব মাহফিল এক মাহফিল মনে করেন না, কেউ উঠতে লইলে তারে বুঝাইয়া বোয়াই দিয়ে। আমরা তো সকলের বুঝতো আর একরকম না। তে যদি বুঝতো মাহফিলটার ওজন কত, তারে যদি আপনি এমনি ফিরতেন উঠ উঠ উঠ, তে কইলেন না অসম্ভব অসম্ভব অসম্ভব, ফিরলেও আমি যাইতাম না, কারণ আমি মজা পাইয়া সোবাহান আল্লাহ কয় না রে। তে উঠে কেড়ে মজা পাইছে না তো, তার সিট বোধ হয় লড়ে, বাসের তে সিটের থেকে রইছে গিয়া কেডা, তে সিটের মধ্যে যে বইছে সেগুল দিয়া বাঙ্গা রইছে, টিনের সিট যে কুদুর পরে পরে সিফা খেয়াল হচ্ছে, ওই বাঙ্গা সিফাটা দিয়া তার ইয়া গিয়া চামড়া গিয়া ঢুকিয়া গিয়া তাই কথা বড় করে খেরুইয়ে ভালা এই কথা কয়ে খেরুইলা। তা আমরা মাহফিলও নিশ্চয়ই কেউ সিফা ফুটছে তে বোধ উঠতেছে কেটে আসছি। আমরা তো এখন তো উঠোনের কথা না। নবীজি কয় এই দুনিয়ার ভিতরে জান্নাত বিচার চাওনি, জান্নাত চাওনি? তো সাহাবারা কয় চাইতাম না রে, কয় যদি দুনিয়াতে জান্নাত ঢুকতে চাও, কয় যেহেন দেখবা যে কোরআন হাদিস আলাল অনুসরণ হইতাছে, তুমি আডা উডা হালাই দিয়া গিয়া ভিতরে ঢুকা বইয়া লাইও। সব হালাল কইতাম না। কয় এখন তো কিছু ফল টল খাইয়া এরপরে তুমি আস্তে কইরা বাড়ুইয়া, এর আগে বাড়ুইও না। তো এই যে আমরা তারা বাড়ুইতেছে তো মজা পাইছে না। 34 বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি, এই জাকির রে যে এমনি তুমি কইরা কই, থিংরি রে জাকির কই, এমনি এমনি কই না তো। এতান রে বাড়ি যখন ফইলা জিরুন শুরু করছে, এতান রে বাড়ি দিয়া, এই বাড়িটার দহিন দিয়া, উত্তর বিটার ঘরটার মধ্যে বোয়াইয়া কত মুড়িয়া কি খাইছ কি মনে হচ্ছে না, হ্যাঁ তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া, তারপরে গিয়া এই দহিন দিয়া ক্ষেত্রার ভিতরে কত মাহফিল আমি করছি। জাকির হেন এই হাবলা থেকে তো জাকিরে তুই বইয়া রইছে, ওহনে না তুমি হইছে। মার হাবা কর না কেন? কত মাহফিল করছি। আর জাকির এই এলাকা দিয়ে যেহেন মাহফিল হইতো, ফলাফাইন টলাফাইন লইয়া গিয়া সাইকেল মাইকেল ফানাস পড়াইয়া এই গিয়া বইয়া মার হাবা কর না কেন? সব মাহফিল একরকম মনে করি না। 34টা বছর মুস্তাক ফয়েজি মাহফিল করে, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যে এই মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে।
উডে উডে উঠতো না। এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইত না, কারণ তে তো বেবুঝ। বিচার হইব যারার লগে তুলছে তারা, তারা থাকতে তে উঠে কেমনি? দাফনা তুফনা হালকা করে মেম্বার তো বয়াইয়ে রাখছি বিচারের লেগিয়া, যাতার লগে হতাইলে বা যে উঠতে লইব। আর সকলবার একটা কেলেঙ্কারি হয়েছে একদম, কেন থাকে একটা লোকরে উঠতে দিবা না, ফেসাব টেসাবি তখন বন্ধ, বুঝলা লাও। এ আমিন বলো জুড়ে, আরো জুড়ে। কারণ চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা ফিটটা আড়া দিয়া চামিচ দিয়া আগ করাইয়া খাইলেও মিঠা, ঠিক নিও? চিনি এমন একটা জিনিস, কেউ যদি ইচ্ছা করে খায় এটাও মিঠা লাগে, কেউ এটা যদি বাইন্দা ফালার লগে ফিসমোড়া বান দিয়ে হতাইয়া তা আগ করে না, তারে যদি এরকম দুই গুল দিয়া দুইজনে সাফা দিয়া খিদাইয়া তারপরে চামিচ দিয়া আড়া দিয়া ফাঁক কইরা কদ্দুর যদি জিব্বাটার ভিতরে লাগাই দেওয়ান যায়, তিতা লাগে না মিঠা লাগে রে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, কন্যাইয়ে খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও উপকার, তারে বাইন্দা ওনাইলেও উপকার, ঠিক আছে? সবাই বড় মার হাবা। ওই সিন্নির মতো নিহি খাইঙ্গে কইয়া যাও ঠেলা দিয়ে দিও না। কয়টা জিনিস না কি নবী রে? সুবহানাল্লাহ কও। আল্লাহর নবী কয়, যদি ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখতা পারো, আমি জান্নাতের আমানতদারি নিলাম। তোমরা ছয়টা জিনিস আমারে দিবা। ব্যাংকেতে লোন তুলতা গেলে কিছু জিনিস আমার জামানত দেওয়ান লাগে, দলিল দেওয়ান লাগে, বাড়ির দলিল দেওয়ান লাগে, আর না হইলে তোমারে ব্যাংকের তারা লোন দেয় না। ও মুসলমান, আল্লাহর নবী কয় ছয়টা জিনিস আমারে দাও, আমি তোমরারে জান্নাত দেম, বুঝা লইও কিয়ামতের ময়দান আমার তে জান্নাত বুঝা নিও। সাহাবারা কইয়া রাসূল আল্লাহ তাড়াতাড়ি কোন ছয়টা জিনিস কিতা আমরারে কইয়া দেন, আমরা সব দিয়ে আপনারা তো দিয়ালাম। কয় এক নাম্বারে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইর। কয়েক তো কয়েক তো জাকিরের সাথে দেব, কারণ প্রত্যেক দিন একটা লোকের কাছে চাইলে তে করতে দিব করতে, তখন মানুষ এই তার রাগ হইয়া দিকে, হ্যাঁ আমি কি ইয়ে গাছ লাগাইছি টিহা, তোমরা আমার মেম্বার বানাই সেটা একটা ইয়া পাইছো না, তো এটা স্বাভাবিক, সেতুটা যে গন্ডা স্বাভাবিক। কিন্তু আল্লাহর কাছে না চাইলে, আমরা দুনিয়ার মানুষের কাছে গিয়ে চাইলে রাগ হয়, কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ কোন নাকি রে? আর আল্লাহর কাছে গিয়ে না চাইলে রাগ হয়। পার্থক্যটা দেখছেন নি? আকাশ পাতাল পার্থক্য। দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে রাগ হয়। আল্লাহ কয় চাও না কে রে, আমার কি টাকা পয়সার কোনো দরকার আছে? আমার কি বিবি বাচ্চা আছে? আমার কি বাড়ি ঘরের দরকার আছে? আমার তো খানা দানার দরকার নাই, আমি নিজেও খাই না, আমার বউ বাচ্চাও নাই, খাওয়ানো লাগে না। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনার আব্বা আম্মা নাই, উনি কাউকে জন্ম দেয় নাই, অর্থাৎ ওনার ছেলে মেয়ে নাই। দেখছেন কি আল্লাহ এটা? আব্বা আম্মাও নাই, জিফুতও নাই, তো টেহা পয়সা দেয়া কিতা করবো? জিফুত থাকবো করতে বউ তো নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিবাহের চাইতে উঠে, সুবহানাল্লাহ কয় না? কি আল্লাহ রে, এই আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। বান্দা, আমি তো তোমারে চাই কইছি, চাইতা চাও না কেরে, তুমি চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। আপনি যা চাইবেন, আজ একটা নতুন কথা, নতুন কথা না, এটা পুরান কথা, হয়তো আপনারা শুনছেন না। আপনি যা চাইবেন, যত দোয়া দুনিয়াতে করবেন, সব দোয়া আপনার কবুল। আপনি আছে কেন যে এত দোয়া জি করলাম তো সব দি কবুল হইলে তো আমরা তো এতদিনে অনেক কিছু এদিকের কথা, এই জিরুনের পাত্র তো আর কেউ ক্ষেত্রাহনের কথা না, আমি যত চাইছি আল্লাহর কাছে কেন তো অহন দিয়ে অনেকের ক্ষেত্র হইছে, তো এরা আমার দোয়া না বিলে কবুল হুজুরে দি কয়, তো ক্ষেত দিয়ে অন্য নামে রয়েছে, আমার নামে দিয়ে সকল দিয়ে আইল না। আমি তো কতবারে চাইয়া কইছি সবজি ক্ষেত যদি আমার হইতো রে, এইরকম কত চাইয়া দহিন ফেল চাইয়া পশ্চিম ফেল চাইয়া কত কইলাম, তো হুজুরে দি কয় দোয়া বিলে কবুল, তো কবুল দিল না, হইছে দোয়া কবুল হইছে, তুমি টের পাইছ না। ও বাবা, দোয়া কবুল হয় তিন ভাগে। তুমি যত দোয়া দুনিয়াতে করো, তোমার দোয়াটি তিন ভাগে কবুল হয়। এক নাম্বারে জাগাত কবুল, ওখানে এহেন কইছ, এহেন কইছ, এহেন কবুল, এহেন কইছ, এহেন কবুল, অকল মারো সুবহানাল্লাহ কইতেন না। তখন যদি আপনারা কোন যে হুজুর একটা উদাহরণ দিচ্ছেন যেটা মাডো কবুল হইছে জীবনে, কোনটা কোহন কোন জায়গাতে এই দোয়াটা কবুল হয়েছে আমরা কুদুর কন, অহন কইলে দেখবেন মনে পড়ে যাইব গা। আগে আমরা দেশের ডিপ মেশিন সেলু মেশিন আসিল না, খালের পানির উপরে, নদীর পানির উপরে, পুকুরের পানির উপরে আমরা তারা নির্ভর করে চাষাবাদ করছে। এইরকম বছর গেছে, পুরা বছর মেঘ নাই। মেঘ না থাকার কারণে তখন হগলে মিল্লা মিটিং করছে, জৈনপুরের ফিরসা হুজুর, সোনাকান্দার হুজুর, ওই নাগাইশের হুজুর, ফসিংয়ের হুজুর, আইনা সেটা তারা দোয়া করতো মাঠের ভিতরে। তো হেতারা আবার কইয়া দিত, দোয়া যেদিন হইব এই দিন দেহা চাইল না, দোয়ার পরে দেহারে সারবা যেন গাইয়ের দুধ খাইতে পারে। বাচ্চা যারার মা, বাচ্চারা মারে মায় বাচ্চারে দুধ খাওয়াইয়েন না, এরকম কইতো। একটু বাড়াইছো বাইকটা।
আজকে যেমন একটু বাইরে উঠলো যেমন, আচ্ছা অসুবিধা নেই, একটু বারণের লেগে আমিও চাইছিলাম। হ্যাঁ, মারহাবা কন, জোরে কন। তো ওই যেই কথাটা কইতাম ইসলাম কই এলতাম নেই, এই কইয়া হুজুররা কইয়া দিত, আজকে কি তোমরা দোয়া করাইবা? কয় হ। কয় তো দোয়া করাইলে এই দিন তোমরা বাচ্চারা যেন দুধ টুধ না খাওয়ায় মায়েরা, দেহা যেন না সারে, গাভী যেন রাখা দেয় বান্ধা, তোমরাও সবাই কেউ কিছু খাইবা না, রোজা রেখা মাডো আইবা। তো মাডো গিয়া সেটা এটা কয় এস্তেস্কার নামাজ। কিসের নামাজ? এস্তেস্কার নামাজ, অর্থাৎ বৃষ্টি প্রার্থনার নামাজ। তো এমনি হুজুররা উল্টাই হাত দিয়া, এটা হাদিসে আছে, তখন তারা নামাজ সুবহানাল্লাহ কোন না কেন? এই রোদের ভিতরে ছাতি বাতি ছাড়া এই ফিরসা হুজুর আইতো, আইয়া সেটা হগলে লইয়া নামাজ পড়া দোয়া করতো। এইরকম অনেক জায়গাত ঘটনা ঘটছে যে দোয়ার অবস্থায় মেঘে ভিজা চুপ চুপ হইয়া হগলে বাদ গেছে। ঠিক কিনা কয়? ওইসেনি এরম ওইসেনি, হ্যাঁ ওইসেনি এরম ওইসেনি। অহনের ফলা পাইনে কইতা পারতা না, আগে রয়েছে মুরব্বীরা কইতে পারবো। মারহাবা কন না কেন? এটার লগে আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? এই যে এইরকম দোয়া যে হইব, এই দোয়ার ভিতরে দিয়া ফলাই গিয়া মারে কয়, আম্মা এ ছাতিটা দর্শন, কয় এই ঠান্ডার ভিতরে তুই ছাতি দিয়ে কিতা করবি? কয়, আম্মা দাও, ইয়া ছাতি দরকার আছে। কয়, আরে ছাতি দিয়ে কিতা করবি তুই? কয়, আম্মা আমার না ব্যাগের ফোটা ফললে ঠান্ডা লই আলায়, তো আজ তো দোয়া হইব, তো দোয়া হইলে তো মেঘ হইব, তো মেঘ হইলে আমি ভিজা ভিজা আইতাম গেলে যদি আমার জ্বর উঠতে গিয়া এর লেগে আইতার সময় যেন ছাতিটা দিয়ে আইতাম পারি, ছাতির সুবহানাল্লাহ। কি কনফিডেন্স, ওভার কনফিডেন্স, কি বিশ্বাস, কি অনুভূতি। দোয়া তো করবে, কবুল তো হবেই, বৃষ্টি হবেই, এতে কোনো সন্দেহ নাই। এর লেগে ফুতে বাইতে যাইতে ছাতি লইয়া যাইতে আছে। সুবহানাল্লাহ। আমরা তো বিশ্বাসও নষ্ট হয়ে গেছে গা। আমরা চাই কেমনে, আল্লাহ ইয়া ইয়া দিলে দিও, ইয়া তো দিলে দিও, তো আল্লাহ কাছে নিলে নিস। এইরকম বর্বর আমার কাছে চাওয়া তো আল্লাহ দিব কেমনে? বর্বরের মতো চাইলে আল্লাহ কেমনে দিব কেন? ইয়া যাকে চাইতে হইব আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিশ্বাস লইয়া, আল্লাহ ও তোমার কাছে চাইলাম, তো তুমি যদি না দাও আমরা কি আরেকটা আল্লাহ আছে? কথা কায়দা আছে না? কায়দা থালাই দিতে হইব না আল্লাহ। সুবহানাল্লাহ কেন তো?